আজকে দুপুরে রান্না বাদ দিয়ে মেয়ের আবদার পূরণ করেই ফেললাম। আসলেই ছোট বাচ্চারা কিন্তু অনেক বায়না ধরে, আপনাকে একেবারে অতিষ্ঠ করে ফেলে। বিশেষ করে আমার মেয়েটা এতটা জেদ, জানি না কবে আল্লাহ তাকে সুজ্ঞান বা সুবুদ্ধি দেবে। তো এতটা জিদ করে, আমি রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলেছি, সে আমাকে রান্না করতেই দিবে না, আমাকে বলছে ফুল তৈরি করে দিতে হবে। তো আজকে দুপুরে রান্না বাদ দিয়ে তার আবদারটা পূরণ করলাম, তাকে ক্লে দিয়ে ফুল বানিয়ে দিলাম। তো আমি খুবই দ্রুত করে ফুলগুলো তৈরি করে দিয়েছি, একেবারে চটপট করে মানে রান্না করতে হবে এই জন্য। তারপরেও কিন্তু অনেক সময় লেগে গিয়েছিল এই ফুলগুলো তৈরি করতে। জানি না কি ফুল তৈরি হয়েছে, আমার মেয়ে তো বলছে এগুলো টিউলিপ ফুল। তো এই ফুলগুলো কিন্তু বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা লেগে যায়, কিন্তু সেই ফুলগুলো কিন্তু অনেক বড় হয়। আর প্রায় 10টা যদি স্টিক কেনা যায় তাহলে প্রায় 1000 থেকে 1500 টাকা দাম পড়ে। যে ভালো ফুলগুলো মানে অনলাইনে বিক্রি করছে সেগুলো কিন্তু অনেক দামি হয়। তো মেয়ের আবদার পূরণ করার জন্য আমি এই ফুলগুলো জাস্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একেবারে তৈরি করে দিয়েছি। তো আমার কাছে তো ভালোই লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো আমি কিন্তু এই ফুলগুলো তৈরি করলাম কিভাবে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এটা বোঝানোর কিছুই নেই, জাস্ট দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে। তো আমার আনাড়ি হাতে আমি ফুলগুলো যেমন তেমন করেই মেয়েকে বানিয়ে দিয়েছি। তো এই ফুলগুলো তৈরি করার জন্য জাস্ট সুপার ক্লে আর হচ্ছে এই যে মানে তার লাগে, অল্প একটু তার হলে হবে, আর শুধু সুপার ক্লে, কোনো কিছুই লাগবে না, গ্লু বা গাম কোনো কিছুই লাগে না। তো ফুলটা তৈরি করা শেষ। এরপর আমি যে তারে ফুলের যে বোটার অংশটা সেটা তৈরি করে নিয়েছি, আর এই যে পাতার অংশটাও এভাবে তৈরি করে নিয়েছি। জাস্ট এভাবে করে আমি সব কালারগুলো দিয়ে সব ফুলগুলো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু তৈরি করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গিয়েছিল। তারপরে আজকে আমার রান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 2টা থেকে 2:30টার মতো। 2:30টার দিকে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো কী আর করার, এরকম বাচ্চা যদি মেয়ে যদি বাসায় থাকে আপনাকে কোনো কিছুই শান্তি মতো করতে দিবে না, তার আবদার পূরণ হলেই শেষ। তো এই ফুলগুলো বানিয়ে দিয়েছি, সে অনেক খুশি, এগুলো নিয়ে খেলা করছে, আর সে নিজেও কিছু কিছু চেষ্টা করছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।